আজ আমি করব পটল ভাজা। আপনারা হয়তো ভাবছেন পটল ভাজা আবার কী এমন রেসিপি যেটা শেয়ার করতে হবে। হ্যাঁ, আমরা সবাই পটল ভাজা খেয়ে থাকি। এমন কম মানুষই আছে যারা পটল ভাজা ভালোবাসেন না, তাই না বন্ধুরা? তবে আজকের এই পটল ভাজার রেসিপিটা একটু অন্য ধরনের, সেই কারণেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখতে থাকুন। পটলগুলো আমি কেটে নিলাম। এখানে একটা পটল পেকে গেছে, এখানে তো ভাজা করব তাই সেরকম অসুবিধা হবে না। তো এখানে আমি মশলা বেটে নিচ্ছি। মশলা মানে অল্প একটুখানি আদা রসুন, এটাই আমি বেটে নিলাম। এরপর কেটে নেওয়া পটলগুলোতে এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। অনেকে হয়তো গুঁড়ো লঙ্কাও ব্যবহার করে থাকেন, তবে আমি ভাজার ক্ষেত্রে লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না। আমার মনে হয় লঙ্কার গুঁড়ো শুকনো কড়াই বা তেল কড়াই দিলে পুড়ে যায়, সেই কারণেই তিতা হয়ে যায়। আর অনেকে আবার জিরা গুঁড়ো ব্যবহার করে থাকেন, তবে এই ভাজাভুজির ক্ষেত্রে জিরা গুঁড়ো দিলে আমার কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে। তো সেই কারণে এই ভাজাভুজি আমি লবণ হলুদ দিয়েই সাধারণত করে থাকি। তো আমি সমস্ত পটলগুলো লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপর উনান জেলে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। এবার আমি পটলগুলো দিয়ে দেবো একে একে। পটলগুলো ভাজার সময় আঁচটা একটু মিডিয়াম রাখলে পটলগুলো বেশ লাল লাল করে ভাজা হয়। তো সেই কারণে এই যে মিডিয়াম আঁচে আমি লাল লাল করে ভাজার চেষ্টা করছি। তবে এটা তো আমার উনান, সবসময় কন্ট্রোল হয় না। তারপরেও আমরা তো রাঁধুনি, অনেক কিছু ফল্টে থাকলেও সবটাই আমরা মেনটেন করে নেওয়ার চেষ্টা করি, তাই না বন্ধুরা? তো দেখুন আমি এইভাবে উল্টে পাল্টে পটলগুলো ভেজে নিচ্ছি। তবে এখানে আমি কিন্তু কোনোভাবেই চাপা দিইনি কিন্তু, তাই পটলগুলো শক্ত হওয়ার সম্ভাবনাই বেশি, মানে শক্তই থাকবে আর কি। যদি সিম্পল পটল ভাজি খেতাম তাহলে কিন্তু এই অবস্থাতে আমি চাপা দিয়ে দিয়ে ভাজতাম বা ভাজতে বলতাম, তাহলে কিন্তু খুব সহজেই নরম হয়ে যেত। কিন্তু যেহেতু আরও একটু প্রসেসিং বাকি আছে, তো সেই কারণে আমি এইভাবে উল্টে পাল্টে অনলি লাল লাল করে ভেজে নেব, নরম করার মোটেও চেষ্টা করব না। তো তারপর দেখুন পটলগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে আমি এখন তুলে নিচ্ছি। এই যে একটা বড় পটল রয়ে গেছে, এটা খুব একটা ভাজা হয়নি, তাই শেষে একটু ওয়েট করলাম। তো এখন ভাজা হয়ে গেছে, এটা আমি এখন তুলে নেব। তো দেখুন কড়াইটা জ্বলে গেছে তেলটা, এই তেলটা ইউজ করলে তাহলে তিতা হয়ে যেত, সেই কারণে তেলটা আমি চেঞ্জ করে নিলাম। তারপর কড়াইটা ধুয়ে বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এটা আদা রসুনের পেস্টটা। এরপর আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। আদা রসুন সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এর মধ্যে আছে লঙ্কা, হলুদ, লবণ আর জিরার পাউডার।
তারপর আমি আবারও এইভাবে সুন্দর করে কষিয়ে কষিয়ে লাল লাল করে নেব। এখানে আদা রসুনের পেস্ট থেকে যে জলটা বের হবে সেটাতেই আর যে গুঁড়ো মশলা সেটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তারপর আমি এই যে ভেজে রাখা পটলগুলো এখন দিয়ে দিলাম। এরপর অল্প কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলাগুলো পটলের সঙ্গে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তবে এইভাবেই রান্নাটা কমপ্লিট হবে না, যেহেতু পটলগুলো একটু শক্ত শক্ত থাকে, সেই কারণে এইভাবে নাড়াচাড়া করে মিক্স করে দেওয়ার পর আমি এখন এটাকে চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। তারপর 5 মিনিট পর আবারও আমি এইভাবে খুলে দেখব এখানে উনানটা জ্বলছে না, যেহেতু আঁচ আছে আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা ফুটছে আর অলরেডি হচ্ছে কিন্তু। তো এইভাবে আপনারাও যদি গ্যাস ওভেনে করেন তাহলে সিমটা লো রাখবেন আর এইভাবে ঢাকা চাপা করে উল্টে উল্টে খুব সুন্দর করে লাল লাল করে পটলগুলো নরম নরম করে ভেজে নেবেন। তো আমি নাড়াচাড়া করে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। এরপর দেখুন আমার পটল ভাজার রেসিপিটা কমপ্লিট। কেমন হয়েছে দেখতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেব। স্বাদে ও গন্ধে অতুলনীয়। রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন বানিয়ে খাবেন, তা না হলে কিছু একটা মিস করে যাবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।